আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশের ভিসা নীতি যতই কঠিন করুক না কেন, গ্রামীণ যে দালালগুলো আছে তারা কিন্তু ফাঁক ফোঁক করে মানুষের সাথে প্রতারণা ঠিকই করে ভিসা দিয়ে। এবং সৌদি ভিসা বিশেষ করে যারা সৌদি আরবে আসতেছে 2024-25 এই সময়টাতে সবচেয়ে বেশি মানুষ আসছে সৌদিতে। কিন্তু যে পরিমাণে রেমিটেন্স দেশে যাওয়ার যারা আসছে তাদের অনুযায়ী এই পরিমাণে রেমিটেন্স কিন্তু যায়নি। 2022-23 অর্থ বছরে যে রেমিটেন্স গিয়েছে এর অর্ধেক রেমিটেন্সও এ 2 বছরে যায়নি। তো যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন সৌদি আরব অবশ্যই কাজ নেই, বেকার যারা আমেলাইদি ভিসা বা ফ্রি ভিসাতে আসে, তবে কোম্পানি ভিসাতে যদি 2 টাকা বেতন কমও হয় তারপরেও ভালো, কারণ আপনি সৌদি আরবে বৈধ থাকতে পারবেন এবং সৌদি আরবে আপনার একামা থাকবে, কোনো ভয় নেই, অন্য কোনো কিছু টেনশন করতে হবে না, কাজের টেনশন, রুমের টেনশন, খাবারের টেনশন, একামার টেনশন, এগুলো করতে হবে না। সৌদি আরবে বর্তমানে যে পরিস্থিতি আপনারা হয়তো অনেকে জানেন, তবে কিছু কিছু কোম্পানি ভিসা, যে ভিসাগুলো উঠতেছে এবং লোকগুলো আসতেছে, সব যে খারাপ তা কিন্তু না। কিছু কিছু ভিসা বা কোম্পানি আছে ভালো, শুধুমাত্র সাপ্লাই কোম্পানি ব্যতীত। সাপ্লাই কোম্পানিতে আসলে একটা মানুষের জীবন শেষ হয়ে যায়, কারণ সাপ্লাইগুলো বিভিন্ন জায়গায় মানুষদেরকে বিক্রি করে এবং ওইখান থেকে মুনাফা নিয়ে তারা তাদের মুনাফা রেখে তারপর আপনার স্যালারিটা দেবে। তো সাপ্লাই কোম্পানির যে ওইটা হচ্ছে তাদের সিস্টেম সাপ্লাই কোম্পানির। তবে এছাড়া বিভিন্ন কোম্পানি আছে, বড় বড় কোম্পানি, যে কোম্পানিগুলোতে মানুষ 800, 900, 1000, 1200 রিয়াল স্যালারিতে আসতেছে। তো যারাই বাংলাদেশ থেকে আসতে চান চেষ্টা করবেন ভালো কোম্পানি দেখে বা কোম্পানি সম্পর্কে খোঁজখবর নিয়ে আসার জন্য। সৌদি আরবে নতুন আসলে অনেকেই বলে যে এত টাকা দিয়ে আসছো কেন, এখন তো কাজ নেই, সৌদি আরবে এসে কী করবা, এ টাকা কয় বছরে তুলবা। হ্যাঁ, একজন নতুন প্রবাসীর ক্ষেত্রে সে আসলে কিন্তু তার মনোবলটা ভেঙে দেয়। তবে আমরা সবসময় চেষ্টা করি যে মানুষকে কিভাবে তার মনোবল ঠিক থাকে বা চাঙ্গা থাকে, এই বিষয়গুলো মাথায় রেখেই কাজ করি। তো সৌদি আরবে দেখেন যারাই ভিসার টাকা দিয়েছেন বা যাদের ভিসা হইতেছে, আপনারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, আপনাদেরকে একটা কথাই বলবো, যেহেতু টাকা দিয়ে দিয়েছেন বা যেহেতু আপনি ভিসা নিয়ে নিয়েছেন, হ্যাঁ, ধৈর্য হারা হবেন না, আসেন। হয়তো প্রথম 2-4 মাস 5 মাস টাকা একটু কম কামাবেন কিংবা এসে হয়তো একটু কষ্ট করতে হবে। তবে যদি কষ্ট করতে পারেন, ধৈর্য ধরতে পারেন, তাহলে সৌদি আরবে অবশ্যই অবশ্যই টাকা ইনকাম করা যায়। তবে কষ্ট, প্রবাস মানেই হচ্ছে কষ্ট। তারপরও চেষ্টা করবেন সবসময়, যারাই আসেন না কেন, সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আমি আসছি কষ্ট করার জন্য। হ্যাঁ, আমি আসছি কষ্ট করার জন্য, যদি কষ্ট করি তাহলে আমি টাকা ইনকাম করতে পারবো। এই জিনিসটা মাথায় রেখে যদি আপনারা চলতে পারেন সৌদি আরবে, তাহলে অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন। তো যারাই সৌদি আরবে আসেন, অনেকে অনেক কথা বলবে। যখন সৌদি আরবে প্রবেশ করবেন বা আপনার রুম পার্টনার বা আপনার আশেপাশের মানুষগুলো বলবে, হ্যাঁ সৌদি আরবে তো কোনো কাজ কাম নেই, 5-6 লক্ষ টাকাতে কেন আসছো, 5.5 লক্ষ বা 5 লক্ষ টাকা খরচ করে। হ্যাঁ, এই বিষয়গুলো কখনো নার্ভাস হবেন না। যারা নতুন দেশ থেকে আসতেছেন, এখন আপনি টাকা দিয়ে দিছেন, চলে আসছেন, এখন আপনি করণীয় কী? হ্যাঁ, তখন যদি আপনার মনোবল বলটা ভেঙে দেয়, তাহলে তো আপনি নিজেই একটু নার্ভাস হয়ে যাবেন কিংবা ডিপ্রেশনে চলে যাবেন। তো যারাই আসেন বা ভিসা নিছেন, অবশ্যই একটা কথা মনে রাখবেন যে ধৈর্যর ফল মিষ্টি হই। তো ধৈর্য ধরতে পারলে অবশ্যই একটা না একটা সময় আপনি সুফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।